আমাদের জ্বালা আছে, আমরা এখন বর্তমান প্রেক্ষাপটে কথা বলি। ওই হাইয়া আলাল জিহাদ, এখান থেকে আমার মনটা চলে গেছে দিল্লিতে। দিল্লির মসজিদে এখন আজান হয় না, হয় শুধু হাইয়া আলাল জিহাদ, জিহাদে আসো। আল্লাহু আকবার। আল্লাহকে দশ বার ডাক দেন, দশ বার ডাক দেন।
সেই চেতনা লাগবে। আমাদের সাথে বহস করতে হয় না অনেকের, আমাদের সামনে আসতে সাহস পায় না, পিছনে মন্তব্য করে, সামনে এসে কথা বলবে এরকম সাহস এখনো কোনো সন্তানের বাংলাদেশে হয়েছে বলে আমি মনে করি না। পিছন দিক দিয়ে ডিল মাইরা, গাড়িতে ডিল মাইরা দৌড় মারতে পারবে, সাহস থাকলে সামনে আয়, কথা কো। চাপাবাজি করি না, চাপাবাজি করি না। চাপাবাজি কোন কথা চাপাবাজ হয় বোঝা যায়। তাহেরী চাপাবাজি করে না, তাহেরী দালালির জোরে কথা বলে না, দলিলের জোরে কথা বলে। এটা মাথায় রাখবেন সব সময়, মাথায় রেখে পথ চলুন। মন্তব্য, মতানৈক্য, বাঘ বিতণ্ডা সব বাদ। এখন হয়তো আমাকে বোঝান, আর না হয় আমি আপনাকে বোঝাই। আসুন একসাথে হয়ে যাই, দেখবেন এদেশের আকাশে ইসলামের পতাকা পথ পথ করে উঠতেছে। কোন একদিন এদেশের আকাশে সুন্নিয়তের পতাকা উড়বে, সেদিন সবার মনের ভিতরে আনন্দের দোলা দুলবে। সেবা সেদিন সবাই মনের আনন্দে হাসবে। কথা কোন ঠিক কিনা? ঠিক কিনা বলেন? এই জন্য আবু বকর আমার নবীর সামনে গেল, আমার নবী এইভাবে দুইটা হাত বাড়ায় দিলেন। সিদ্দিক আকবর আস্তে আস্তে নবীর কাছে গেলেন। আমার নবী এমন ভাবে আবু বকরকে জড়াইয়া বললেন, আবু বকর তুমি কেমন আছো? সিদ্দিক আকবর কয়, নবী গো আমার খবর নেওয়ার দরকার নাই গো নবী, আগে বলেন না আপনি নবী কেমন আছে। এমন মায়ার নবী, দয়ার নবী ছায়া দিয়া সাহাবাদেরকে চালাইছে। আজকে আমাদের কথাই মানুষ গায়ে থেকে রক্ত জড়াইতে চায় না, আমাদের কথাই মানুষ ময়দানে ঝাঁপিয়ে পড়তে চায় না। ও ময়দানের মানুষের দল, মনে রাখো, এই জবান এই জমিনের জিম্মাদারিত্বের কথা যদি তুমি না বলো, একদিন আল্লাহর দরবারে জবাব দেওয়া লাগবে। কথা বলেন ঠিক না বেঠি?
এবার আমার নবী আবু বকরকে বলেন, আবু বকর, একদিন আমার নবী আবু বকরকে বলেন, আবু বকর, হে আবু বকর, আমার মনে হয় এই দেশের ভিতরে যে অবস্থা, এই অবস্থার ভিতরে দিনের কাজ করা যাবে না রে। এবার সবাই মিটিং করছে, আমার নবীকে মেরে ফেলতে হবে। নাউজুবিল্লাহ। সাড়ে চোদ্দশো বছর আগে নবীকে মারার জন্য ষড়যন্ত্র করছে, আর নবীর উম্মতরে করবে, এটাই স্বাভাবিক কথা, কোন ঠিক না বেঠে? সাড়ে চোদ্দশো বছর আগে কাফেররা গোপন একটা মিটিং করলো, মিটিং করে আমার নবীরে মারার জন্য সিদ্ধান্ত গ্রহণ করলো। আর একটা সিদ্ধান্ত গ্রহণ করলো, এই ইসলামের নাম নিশানাকে মুছে ফেলে দিতে হবে। নাউজুবিল্লাহ জোরে কন। এই কথাটা যখন সবাই সিদ্ধান্ত নিল, তখন মক্কার তো মানুষ ছিল অল্প, মুসলমানের সংখ্যা হলো কম। আমার আল্লাহর কাছে আমার নবী ডাক দিয়ে কয়, আল্লাহ, কোন জায়গায় তুমি আমারে পাঠাইছো? তারা শুধুমাত্র আমার বদনের মধ্যে পাথর মারে। যেই নবীর বদন মোবারকে কোনদিন মশা মাছি বসে নাই, ওই নবীর বদন মোবারকে তারা পাথর মেরে দিয়েছিল। আমার আল্লাহ কয়, হ বন্ধু, আপনার কাজ হলো দিনের দাওয়াত দেওয়া, হেদায়েতের মালিক হইল একজন। জবান খুইলা বলেন তিনি কে? আল্লাহ বলেন, আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে বন্ধু, আপনি কাফেরদেরকে ভয় দেখান আর না দেখান, এরা কোনোদিন ঈমান আনবে না। তার কারণ কি জানেননি? খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বন্ধু, আপনি দিনের দাওয়াত দেন, এই যে আমি তাহেরি ওয়াজ করতেছি, হ্যাঁ, ওয়াজ করলে যে আপনার একবার আমার কথা মানতে হবে বিষয়টা এরকম নয়। আপনাদের কাছে হলো আমার দায়িত্ব হলো শুধুমাত্র আমি বলে দেওয়া, মানা না মানা হলো সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কারণ দিনের মধ্যে জোর জবরদস্তি নাই। কথা বলেন ঠিক কিনা? নবী আমার ডাক আল্লাহ কয়, বন্ধু, আপনি দাওয়াত দিতে থাকেন, যাদের অন্তরকে আমি আল্লাহ মোহর মেরে দিয়েছি, আপনি তাদের সামনে যতই হেদায়েতের আলো জ্বালান না কেন, এরা কোনোদিন সেই পথে হাঁটতে পারবে না। ঠিক কিনা বলেন? এবার আমার নবী শেষ পর্যন্ত যখন আল্লাহরে বললে, আল্লাহ, আমি নামাজের সেজদার মধ্যে গেলাম, বিয়াদবরা আমার পিঠের মধ্যে উটের নারী বুড়ি চাপাইয়া দিছে, কোন জমানায় তুমি আমারে পাঠাইছো যেই সমাজে কন্যা সন্তানকে জিন্দা কবর দেয়।
আল্লাহ কয়, বন্ধু, এই দেশের মানুষগুলো যেমন করে আপনার পিছনে লেগেছে, আপনি এখানে থাকা সমীচীন হবে না, আপনি এখান থেকে মদিনায় চলে যান। এই কথা বলার পরে আমার নবী আবু বকরকে ডাক দিয়ে কয়, হ্যাঁ আবু বকর, আমি মক্কা থেকে মদিনায় চলে যাব। এই কথা যেই মাত্র বলল, আবু বকর কেমন নবীরে ভালোবাসে, সিদ্দিকে আকবর চোখের পানি ফালায় কান্না শুরু করলো। ও নবী, কোথায় যাবেন আপনি? কয় আমি মদিনায় চলে যাব। নবী গো, আমার নবীকে আবু বকর তুমি কান্দো কেন? ও নবী কান্দি কেন জানেননি? একদিন আমি আবু বকর না খেলে দাঁড়ান্তে বসার দিকে দাঁড়াইতে পারতাম না, দুই দিন না খাইলে শোয়া থেকে বসতে পারতাম না। ও নবী গো, আপনি নবীর নূরানি চেহারা মুবারক যখন দেখতাম, আমার সাত দিনের খোদা সেকেন্ডে দূর হইয়া যাইত। ইয়া রাসূলুল্লাহ, কার চেহারা দেখে আমি খোদা দূর করব?
আমার নবী ডাক দিয়ে আবু বকর চিন্তা করো না, যেদিন আমি নবী যাব মদিনায়, তুমি আবু বকরকে সাথেই নিয়ে যাব।
রক্ত জড়াইছিল প্রথম আবু বকর, মনে আসেনি? এখন রক্তের উপহার নবী হিজরতের সাথী বানাইছে। কথা কোন ঠিক না বেঠি? ত্যাগী ছাড়া, ত্যাগী ত্যাগ ছাড়া নেতা হওয়া যায় না, ত্যাগ লাগবো ত্যাগ। আমার দেশে তো হাইব্রিড মার্কার লোক বেশি, দেখবেন সারা জীবন বড় ভাইটা সংসার টানতে টানতে গাম জড়ায়া শরীরটা শেষ করে ফেলাইছে। হুট কইরা দেখবেন এই সন্তানটার মূল্য ঘরে কমে যায়। বড় ভাইটা যদি নিজের কিডনিটা দিয়ে ওলা, দুইটা কিডনি দিলেও কইব আর একটা কিডনি আছে। এই সংসারে এমন ভাই আছে না নাই? কথা আছে না নাই? কিন্তু তার সম্মান ঘরে না থাকুক, আল্লাহর কাছে আছে না নাই? বাবা সারাটা জীবন শেষ করে ফেলায়, কিন্তু তার সম্মান সন্তানের কাছে না থাকুক, আল্লাহর কাছে আছে না নাই? এই জন্য আমার নবীকে আবু বকর, আপনার মনে একটু কষ্ট হইতেছে তাই না? মানে একটু অশান্তি লাগতেছে না? তাই আমার আমি বিষয়টা ক্লিয়ার করে দিলে চলবে ইনশাল্লাহ। আমার নবীকে আবু বকর আমি তোমাকে নিয়ে যাব, কোন দিন যাবে আমার নবী বলে নাই। হঠাৎ করে একদিন আমার নবীজি রওনা দিবে। ঘরের ভিতরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আলী গো, তুমি আমার ঘরের মধ্যে শুইয়া থাকো, তবে তোমার সঙ্গে আমার দেখা হবে সোনার মদিনায়। আমি নবী মদিনায় যাইতেছি বইলা মৌলা আলীকে ঘরে শুয়াইয়া গেলেন। পৃথিবীতে একটা মাত্র সন্তান, যে এই সন্তানটা খানায় কাবা ঘরের ভিতরে জন্মগ্রহণ করেছে, ওই সন্তানটার নাম হইল মৌলা আলী।
এবার ওই রাহমাতুল্লিল আলামিন যখন তিনি রওনা দিল, হঠাৎ করে কোন